ফোন আর একটা কই দেখো তো। কই? হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই একটু দ্রুত লাইভে জয়েন করে ফেলুন। লাইভে জয়েন করে সবাই বন্ধু বাড়িয়ে নিন। যাদের সাবস্ক্রাইবার সংখ্যা অনেক কম আছে তারা দ্রুত দ্রুত জয়েন করুন লাইভে। আমি নিজে গিয়ে আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং এই লাইভে যারা জয়েন করবে তারা একজন আরেকজনকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন পর্যন্ত কেউ লাইভে জয়েন করেনি। হবে। একদিন ইনশাল্লাহ এভাবে সফলতা আসবে। অনেকে তোমাকে ইগনোর করবে কিন্তু অনেকে তোমাকে ইগনোর করবে কিন্তু এভাবে তোমাকে এগিয়ে যেতে হবে। যখন তুমি সফল হবা তখন দেখবা যে তোমার পাশে অনেকেই আছে, কিন্তু যখন তুমি ব্যর্থ হয়ে থাকবা ততক্ষণ পর্যন্ত তুমি আশেপাশে কাউকেই পাবা না। এজন্য সবসময় নিজেকেই স্ট্রাগল করতে হবে, নিজেকেই সবচেয়ে বেশি শ্রম দিতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, নিয়মিত ইউটিউবে কাজ করতে হবে। হ্যালো, আপনারা লাইভে যুক্ত হয়ে যান। সবার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
সবাই চলে আসুন, আমাদেরকে ইন্সপায়ার করুন যারা রয়েছেন, কিভাবে আমরা আমাদের চ্যানেলটাকে আরো অনেক ডেভেলপ করতে পারি। প্রথম দিকে চ্যানেলগুলো ডেভেলপ করা কিন্তু সত্যি অনেক টাফ। আমরা অনেক ট্রাই করছি, যদি এটা এতটা সহজ হচ্ছে না। আমাদের চ্যানেলে ইতোমধ্যে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও আপলোড করে ফেলেছি। আপনারা আমাদের লাইভটি প্রপারলি দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। সরি, আমি ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আমাদের লাইভে কি কেউ জয়েন করবে না, নাকি আমরা নিজেরা নিজেরা বকবক করতে থাকবো? কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। কই যাও, রেডি হও। কেন মানে? বানাইতে হবে না? মুভি পরে যাও।
কত টাইম আছে?
হুম, এসে এখানে বসো, যাও। আরে একা একা এসব কেউ দেখে না, মূর্খ। যাও যাও যাও।
সবাই একা একাই করে।
<laughs> একা একা এসব করা যায় না। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান, যারা আছেন চলে আসুন। তোমাকে তো অত মেকআপ করে তো আর আসা লাগতেছে না। হুম, তাড়াতাড়ি করো। ইউটিউবে না হলে কিন্তু ফেসবুকে চলে যাবো। <laughs> <laughs>
কিন্তু ওটা তো আমি আর বুঝি।
হ্যাঁ, বুঝতে পারছেন? এলাকায় কি কেউ নাই নাকি? নাকি অনলাইন থেকে সবাই বিদায় নিয়ে চলে গেছে? জনমানবহীন মরুভূমিতে আছি মনে হচ্ছে। মরুভূমি, বিরান ভূমিতে আমরা এখন সার্ভাইভ করছি। এখন বাজে রাত মাত্র এগারোটা, কিন্তু কাউকে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। কি হলো?
সেটা আমার ভালো লাগে না, সেটা আমাকে জোর করলে আমার খুব বিরক্ত লাগে।
এটা ভালো লাগার বিষয় না, এটা তুমি এখানে বসে থাকো, তোর কোনো কাজ নাই।
তো ফিল করতে পারব। একানব্বইটা লেয়ার পেয়েছে, নয়টা লাগবে।
হুম।
এটা একটা বন্ধ করে ভিডিও।
না, এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন দ্রুত লাইভে জয়েন হয়ে যান এবং আমাদের চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করেন তাহলে আমরা এখনই লাইভে গিয়ে আপনার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। যদি কেউ ফলোয়ার সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে অবশ্যই এখানে কমেন্ট করুন। এটা আমার যে আইডি রয়েছে সেটা দিয়ে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে আসবো ইনশাল্লাহ। আপনারা কিছু জানতে চাইলে জানতে চাইতে পারেন।
একা একাই সামনের দিকে এগিয়ে যেতে হয়। হয়তো আজকে কাউকে পাশে পাচ্ছি না, কিন্তু একসময় দেখবো অনেকেই থাকবে যখন সফলতা আসবে। সফলতার পেছনের গল্প কেউ শুনতে চায় না, শুধু সফলতার ফলটাই সবাই ভোগ করতে চায়। <laughs> কাপড় বেচবো, তোমার কোনো সমস্যা আছে? প্রয়োজনে আমি কাপড় বিক্রি করবো, চাকরি বাকরি তো আর করি না, কাপড় বেচবো ছাড়া কি করবো? তেমন পড়ালেখা তো করা হয়নি, তাহলে কাপড় বেচা ছাড়া উপায় নাই। কাপড় বিক্রি করতে একটা আলাদা যোগ্যতা লাগে, একটা অভিজ্ঞতা লাগে, এত সহজ না সবকিছু। না কি বলেন? ইউটিউবে অনেকগুলা ভিডিও দিলাম, ভিউজ নাই, লাইক কমেন্ট নাই, শেয়ার নাই, কিছুই নাই। অথচ কন্টেন্ট গুলা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি। আপনারা চাইলে দু একজন একটু দেখতে পারেন যে কি ধরনের কন্টেন্ট আমরা ক্রিয়েট করি। আমরা একটু জোকস বা ফানি টাইপের একটু কন্টেন্ট গুলা ক্রিয়েট করি মেইনলি। এখন পর্যন্ত কাউকে পাওয়া যায়নি। এখানে আমরা দুইজনকে দেখতে পাচ্ছি। টু। চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, সবাই লাইভে চলে আসো, লাইভে যোগদান করো সবাই। হ্যালো গাইস, এখন পর্যন্ত আমাদের চ্যানেলে মনে হয় কত তিনশো ঘন্টা মতো মনে হয় হইছে। চার হাজার ঘন্টার মধ্যে তিনশো ঘন্টা আমাদের কমপ্লিট হইছে, আর মাত্র তিন হাজার সাতশো ঘন্টা বাকি আছে।
এতটা ইনসাল্ট কইরো না, বুঝছো? একসময় দেখবা যে খালি ডলার আসবে, ডলার। রেমিটেন্স ফাইটার হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি কি জানো যে বাংলাদেশে কি পরিমাণে যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এবং তারা কি পরিমাণ রেমিটেন্স নিয়ে আসে, তোমার কোনো ধারণা আছে? আমি তো মনে করি যে কন্টেন্ট ক্রিয়েশন এটা বাংলাদেশের একটা বিপ্লব নিয়ে আসবে ইনশাল্লাহ সামনে, আমি মনে করি।
ধসেও পড়বে সেই বিপদটা।
<laughs> প্লিজ, আমি আমাদের একজন সুদক্ষ কারিগরকে আপনাদের সামনে নিয়ে আসছি, আমাদের সুন্দরী ম্যাডাম। এই যে আমাদের লাইভে তিনি অলরেডি চলে এসেছেন। দেখো, লাইভে এখন এই মুহূর্তে আছে একজন, তুমি আসছো না, দেখবে এবার আস্তে আস্তে ইমপ্রুভ হবে। দেখো।
কাউকে তো দেখতেই পাচ্ছি না।
আপনারা দ্রুত জয়েন করে ফেলুন। না, তুমি বলো, দেখো।
কারণ আমি আসলে আগ্রহ তাড়াতাড়ি হারিয়ে ফেলি। আমার এত ধৈর্য নেই। আমার আমার আসলে সত্যি কথা বলতে লাইভটা খুব অপছন্দ।
কেন লাইভ তোমার কেন অপছন্দ বাছা?
জানি না, আমার ভালো লাগে না।
আচ্ছা, এক পাশে যদি ফেসবুক চালু রাখা হয় আর এক পাশে যদি ইউটিউব চালু রাখা হয় তাহলে কেমন হবে?
তুমি থাকো, আমি নাই।
কেন নাই তুমি? আবার তো বলো যে তোমার নামে pay out account set up করতে।
সেটা তো করতেই হবে।
তাহলে গাইজ, এটা কি করা কি ঠিক হবে?
অবশ্যই ঠিক হবে।
আমার তো মোটেও মনে হয় না এটা ঠিক হবে। হ্যালো গাইজ, এই আমাদের এটা কি নোটিফিকেশন কি মানুষের কাছে যায় না নাকি? নাকি আমাদের লাইভটা কারোর সামনে আসে না? এটা রিজনটা কি এটা?
আমার কিছু জানা নেই।
আপনাদের কিছু জানা থাকলে আমাদেরকে একটু জানান। কিভাবে কি হিসাব কিতাব তো কিছুই বুঝতেছি না, কেমনে কি?
তো ফ্যানটা তাহলে একটু স্লো মোশনে দিয়ে এসে বসতাম। তাহলে কি ফেসবুকে লাইভ করবা?
আমি কোনো লাইভই করবো না।
ফেসবুকে না করলে তো হবে না। সবাই কোথায় কোথায়? কাহা? আচ্ছা, এটা কেউ আসছে, এটার কোনো রিজন আছে মেবি মনে হচ্ছে আমার কাছে। এটা কোনো প্রবলেম আছে না? বেশি জোরে দিও না, ওই সাউন্ড এখানে চলে যাবে। হুম। পারবে না। <laughs> ঘুরতে ঘুরতে পারতেছে না। আল্লাহ।
মেসেজ করো।
Okay guys, thank you.